لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. قال رسول الله صلى الله عليه وسلم عن زيد بن أرقم رضي الله تعالى عنه قال: قال رسول الله: ما هذا الأضاحي يا رسول الله؟ قال: أبيكم إبراهيم عليه الصلاة والسلام. ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া কর্তৃক আয়োজিত আজকের এই বক্তৃতা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ন্যায়ের মানদণ্ড হাজার বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং আমার মঞ্চে উপবিষ্ট আমার মাথার তাজ সমতুল্য উস্তাদ হজরত মাওলানা মুফতি Habibullah সাহেব দামাত বরকাতুহুম আলিয়া এবং আমার সামনে উপবিষ্ট দূর দূরান্ত থেকে আগত এক ঝাঁক এলেম পিপাসিত ছাত্র ভাইয়েরা, সবাইকে আমার অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আজকে আমার বক্তৃতার বিষয় নির্ধারণ করা হয়েছে কোরবানির গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। উক্ত বিষয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, কোরবানি হলো মুসলিম জাতির জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ তাৎপর্যমণ্ডিত ইবাদত। কারণ কোরবানি হলো হযরত ইসমাইল আলাইহিস সালামের দৃঢ়তা আর অবিচলতার ইতিহাস। কোরবানি হলো সাইয়্যিদুনা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ত্যাগ তিতিক্ষা আর সীমাহীন ধৈর্যের ইতিহাস। কোরবানি হলো আমাদের আত্মত্যাগের বিষয়। কোরবানি হলো কোরবানি একটা আনন্দের বিষয়। কোরবানি একটি আমাদের আত্মত্যাগের বিষয়। কোরবানি হলো আমাদের আত্মত্যাগের অনুপম দৃষ্টান্ত। কোরবানি হলো পিতা পুত্রের অফুরন্ত প্রভু প্রেমের ইতিহাস। আর কোরবানির মাঝে প্রেমে খুঁজে পায় প্রেমাস্পদের ভালোবাসার উপকরণ। প্রিয় উপস্থিতি, কোরবানির আবিধানিক অর্থ ত্যাগ, তিতিক্ষা আর বিসর্জন। পরিভাষায় কোরবানি বলে আল্লাহ তাআলার নৈকট্য লাভে যা উৎসর্গ করা হয় তাকে কোরবানি বলা হয়। তবে কোরবানির কথা আলোচনা করতে গেলে মনে পড়ে যায় সেই ইব্রাহিম আলাইহিস সালামের কথা, মনে পড়ে যায় শিশু ইসমাইলের অবিস্মরণীয় ধৈর্যের কথা, মনে পড়ে যায় মা হাজেরার অতুলনীয় ধৈর্যের কথা। মোহতারাম হাজিরিন, যদিও কোরবানির সূচনা হযরত আদম আলাইহিস সালামের যুগে হয়েছিল, যখন তার দুই সন্তান হাবিল কাবিলের মাঝে বিবাহ নিয়ে দ্বন্দ্ব হয়েছিল, তখন আল্লাহ তাআলার নির্দেশে তাদের দ্বারা শুরু তাদের দ্বারা শুরু হয় এই এই কোরবানির সূচনা। অতএব হযরত ইসমাইল আলাইহিস সালাম ও শিশু ইসমা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও শিশু ইসমাইল আলাইহিস সালামের প্রভু প্রেমের ইতিহাসের কারণে কোরবানির কথা আলোচনা করতে গেলে মনে পড়ে যায় সেই পিতা পুত্রের কথা। মোহতারাম হাজিরিন, কোরবানির গুরুত্ব সম্পর্কে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমার প্রভুর জন্য কোরবানি করো। অতএব এই কোরবানি সম্পর্কে গুরুত্ব সম্পর্কে একাধিক হাদিস রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউযহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানান, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করে না সে যেন আমাদের ঈদগাহে না আসে। অতএব হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে ব্যক্তি কোরবানি পশুর রক্ত ঝরানোর চেয়ে আল্লাহ তাআলার নিকট অধিক পছন্দনীয় আমল করে না। এবং কোরবানির ফজিলত সম্পর্কে হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাহাবা সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরবানি আমরা কেন করি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এটা এটা তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কোরবানি করার দ্বারা আমাদের কি সব রয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকটি পশমের বিনিময়ে এক একটি করে নেকি রয়েছে। হযরত সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, পশমের মধ্যে যে ছোট ছোট পশম রয়েছে সেগুলো বিনিময়ে কি এক একটি করে নেকি রয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, হ্যাঁ, এর প্রত্যেকটি বিনিময়ে এক একটি করে নেকি রয়েছে। প্রিয় সাথী ও বন্ধুগণ, তবে আজ কোরবানির ইতিহাস সম্পর্কে আলোচনা করলে চলবে না, তবে আমাদের ব্যক্তি, পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে এর বাস্তব শিক্ষা বাস্তবে বাস্তবায়িত করতে হবে এবং আমাদের চিন্তা করতে হবে আমরা যে কোরবানি করছি তা কতটুকু সঠিক হচ্ছে এবং আমরা আমরা কি পাচ্ছি ইব্রাহিম কোরবানি করতে। কেননা আল্লাহ তাআলা ইরশাদ করেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেন কোরবানি পশুর রক্ত ঝরানো হচ্ছে, আল্লাহ তাআলা বলেন কোরবানি পশুর পশুর রক্ত গোশত এবং আল্লাহ তাআলা কোরবানি পশুর রক্ত গোশত এবং কিছুই দেখেন না, দেখেন তোমাদের মনে তাকওয়া। সুতরাং আমাদের চিন্তা করতে হবে আমরা কতটুকু সহি নিয়তে কোরবানি করছি। কোরবানি হলো আমাদের মনে রাখতে হবে শুধু জবেহ করার নামই কোরবানি নয়, বরং আল্লাহ তাআলার বিধানকে ত্যাগ তিতিক্ষার মাধ্যমে বাস্তবায়ন করার নামই হলো কোরবানি। কিন্তু দুঃখের বিষয় হলো মুসলিম সমাজে কোরবানির ব্যাপক প্রচলন থাকলেও অনেক ক্ষেত্রে তা মূল শিক্ষা বিবর্জিত সামাজিক রেওয়াজ ও সুখ্যাতির উপকরণে পরিণত হয়েছে। কোরবানির মতো নির্ভেজাল ইবাদতকে আমরা আত্ম অহমিকায় পরিণত করেছি। তাই আসুন আমরা তাই আসুন আমরা কোরবানির সত্যিকারের শিক্ষায় উদ্বুদ্ধ হয়ে আল্লাহর জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করি এবং দ্বন্দ্বহীন কণ্ঠে ঘোষণা করি, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিঃসন্দেহে আমার নামাজ, কোরবানি এবং আমার জীবন মরণ আল্লাহর জন্যই। পরিশেষে আমি একটি কবিতার মাধ্যমে আমার কোরবানির বক্তব্য শেষ করছি। ইব্রাহিমী ইমান যদি হয় কোথাও বিদ্যমান, অগ্নিকণ্ঠে হতে পারে খুবসুরত এক পুষ্পদান। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।